হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার রুম। তো আমি সৌদিতে এই রুমে থাকি। তো আমি আমার আপনার আপনাদেরকে আমি রুমটা আপনাদেরকে আমি ভালো করে কোয়ালিটিভাবে আপনাদেরকে দেখিয়ে দিতেছি, ঠিক আছে। আজকের ব্লগটি হচ্ছে সৌদি নাজরানার রুমে, যেটা আমি এখানে কফি হিসেবে কাজ করি। এখানে কিন্তু আমি এই রুমটাতে কাজ করি, খাওয়া দাওয়া করি। তো আপনাদেরকে আমি আমার খাওয়ার ইয়া প্রথমে আপনাদেরকে আইটেমগুলো দেখাই দিই। এই হচ্ছে আমার সব কিছু আবাসপত্র, জিনিসপত্র, আরও লোক আছে। তো এটা হচ্ছে আমি এখন ভাত রান্না করতেছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন ভাত রান্না করতেছি গ্যাসে। ভাত রান্না করার পর তারপর খাইয়ে দিয়ে তারপর ডিউটিতে চলে যাব। আবার যাওয়ার পর তারপর আবার আবার আসবো, আবার যাব। তো আমাদের ডিউটি এগারো ঘন্টা ডিউটি, মাশাআল্লাহ ভালো ডিউটি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে রুমের মধ্যে এখানে একা। তো ব্লগটি করলাম আমি একা, কারণ একাই করতে হবে, লোকজন থাকলে ব্লগ ভিডিও করা যায় না। আমার বন্ধু বান্ধবদের আপনাদেরকে পরিচয় করে দিতে পারলাম না, ইনশাল্লাহ পরিচয় করে দিব যখন রুমে আসবে, একসঙ্গে হবে। এখন আপাতত আমি এখন একা বর্তমানে। তো ভাই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার রুম। তো রুমটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। তো রুমটা কিন্তু অনেক সুন্দর। এখানে কাপড় চোপড় সব কিছু আছে, এখানে এসি আছে, রুম চারটা বেড আছে। চারটা বেডের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আমি এখানে একটা বেডে থাকি। তো এখানে আমার তরকারি দেখাইতেছে কি দিয়ে খাই। তো বেগুন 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 ভুনা করছি, এই তরকারি দিয়ে আমি কিন্তু খাই। এখানে পানি সব কিছু রয়েছে, ঠিক আছে, পানি টানি আছে। তো এগুলা দিয়ে খাই প্রতিদিন, এক একটা রান্না করি, মুরগির মাংস সব।
সবাই সবাই আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আমিও ইনশাল্লাহ ভালো আছি। তো আজকের ব্লগ ভিডিওটা করলাম আপনাদেরকে রূপটা দেখানোর জন্য, আর এখন দেখানোর বাকি ব্লগ ভিডিও আমি করবো অবশ্যই ইনশাল্লাহ। সামনে আরও একটা ভিডিও আসতেছে, নতুন ভিডিও, অনেক স্পেশালভাবে ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। বেশি বেশি করে আমার।